কয়েকদিন আগে একটা ড্রাগনের ফুল আসছে, সেটা নিয়ে তো খুব এক্সাইটেড আমি। যদিও এটা থাকবে কি থাকবে না জানি না। তো এটা অনেক পিঁপড়াই খায়, পিঁপড়া মানে একদম এটার ভিতরে গিয়ে মনে হয় যে ভিতরে ঢুকে যাবে। তো এখন কি করব বুঝতেছি না। পিঁপড়া তাড়ানোর জন্য পিঁপড়ার ওষুধ দিলে সেটাও একই, আর আমার কাছে এরকম কোনো কীটনাশক নাই। তো একটা video তে দেখলাম আপাতত হলুদ দিয়ে দিতেছে। তো এগুলোর মাথা কাইটা দিলে তারপর নাকি মানে ড্রাগনের ফুল আসে, আমি জানতাম না। তো এতদিন ধরেই করছি, পরে এইবার সত্যি সত্যি মাথা এটার একটু মাথা কেটে দিছি, তারপরে দেখি একটা মানে ড্রাগনের ফুল আসতেছে। এতদিন আসতো কিন্তু একটাও থাকতো না, মানে অন্যরকম কেমন জানি ফুল আসতো, এটা হইতোই না, ছোট ছোট। তো এইবার যাই হোক একটা আসছে, এখন দেখি এইটা টেকে কিনা। যদি টিকে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না টিকলে হয়তো বা কিছু করার নাই, নেক্সট ইয়ারে হয়তো বা ভালো কিছু আশা করা যায় এটার থেকে। তো এইখানে যতগুলোর মাথা কেটে দিছি সবগুলোর মাথায় একটু একটু হলুদ লাগাই দিছি, তাহলে যদি আবার ওখান থেকে পচে যায়। আর এইখানে আমের মানে ছোট ছোট আমগুলো হয়েছে, এইখানে পিঁপড়ায় ভরে গেছে, গোড়ার ভিতরে আইসা বসে বসে পিঁপড়ায় কি খায় কে জানে। ওইগুলার মধ্যে একটু হলুদ লাগাই দিলাম যে দেখি কি অবস্থা হয়। আর ছাদে গেলে কোনো না কোনো কাজ নিয়ে তো ব্যস্ত থাকি, এখানকার গাছ ওইখানে লাগাই, ওইখানকারটা ওইখানে লাগাই, এইরকম করতে থাকি এই আর কি। তো এখানে কয়েকটা চাল কুমড়ার ছিল, কি বলে চারা দিছিলাম, তো ওগুলো আবার একটু উঠায়া ওই বড়টার মধ্যে লাগাইতেছি। সেখানে সেদিন যে এইখানে মানে দিলাম, ময়লা টয়লা দিয়ে মাটিটা সেট করলাম, তো ওইখানে কিছুটা লাগাই দেব, দেখি হয় কি না। আর এক জায়গা থেকে গাছ আর এক জায়গায় মানে যদি সরাই নিই তাহলে 2-3 দিন কেমন জানি থাকে, মনে হয় মরা মরা হয়ে থাকে, বাঁচবে কি বাঁচবে না, সবটা হয়তো বা টিকেও না, কতগুলো মরে যায় আর দুই একটা হয়তো বা টিকে। তো এখানে 4-5টা লাগানো হয়েছে, দেখি কয়টা টিকে। আর এখানে কয়েকটা ভেন্ডি গাছ মানে ওই কি বলে পুঁইশাকের ভিতরে ছিল, তো ওখান থেকে ভাবতেছি বালতিগুলোর ভিতরে ছোট ছোট বালতিতে লাগাই দেব, যদি একটু বড় টড় হয় এই আর কি। তো এভাবেই সবগুলা টুকটুক করে এইটা ওইটা করি, ছাদের মধ্যে গেলে এখান থেকে গাছ ওইখানে দেই, ওইখান থেকে ওইখানে দেই। তো এই ভেন্ডি গাছগুলো অনেক দুর্বল, একদম মনে হয় যে কোনো পুষ্টি নাই এর ভিতরে, এর জন্য এগুলোকে সরাই সরাই লাগাইলাম। আর কয়েকটা কচু গাছ ছিল, কচু গাছে ওগুলো আবার আলাদা করে দেব, যেন ছোট ছোট মানে টবের ভিতরে থাকে, কারণ কচু গাছ বড় হয়ে গেলে তখন আবার একটার ভিতরে থাকলেই লতি টতি আসবে, আর যদি অনেক কিছুর মধ্যে থাকে তাহলে ওখানে হয়তো বা ওরকম আসবে না। এর জন্য এই ভেন্ডি গাছগুলো তুলে নিয়ে আসছি, যে এগুলা ছোট ছোট সিঙ্গেল সিঙ্গেল মানে বালতিতে লাগাই দেবো। অনেকভাবেই চেষ্টা করি দেখি গাছগুলোকে ভালো রাখার, সুন্দর রাখার, এখন যতটুকু করতে পারি এই আর কি। তো এগুলো লাগাই দিলাম, মনে হয় না এগুলো হবে, এগুলো গাছের অবস্থা দেখে মনে হইতেছে অনেক দুর্বল হয়ে গেছে, তারপরে লাগাইলাম, যদি হয় ভালো, না হলে আর তোর কিছু করার নেই। এভাবেই প্রতিদিন যাই বিকালবেলা।